Hello friends, welcome back to my channel. Besan এমন একটি উপাদান যা প্রাচীনকাল থেকে এর ব্যবহার হয়ে আসছে। রূপচর্চায়ও এর অবদান কোনো অংশেই কম যায় না। বেসন হলো একটি প্রাকৃতিক স্ক্রাব যা আমাদের ত্বকের মরা চামড়া দূর করে, ত্বককে নরম উজ্জ্বল করে। এছাড়া ত্বকে থাকা বিভিন্ন রকমের দাগ ছোপ এবং মুখের অবাঞ্ছিত লোম দূর করতে বেশ কার্যকারী। এই গরমে বেসনের এই রেমেডিটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করে দেখো, তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল আর ফর্সা চকচকে। এখানে আমরা নেব দু চামচ বেসন, তারপর নিয়ে নেব হচ্ছে এক চামচের মতো টক দই। এই টক দই আমাদের রুক্ষ ও শুষ্ক ত্বকের উজ্জ্বলতা ও আর্দ্রতা ফিরিয়ে আনে, ত্বকের টান টান ভাবও ধরে রাখতে সাহায্য করে, কে সহজে বয়সের ছাপও পড়তে দেয় না। এরপর নিয়ে নেব হাফ চামচের মতো হলুদ। আমাদের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এছাড়া বলিরেখার সমস্যা, ব্রণের দাগ কমাতেও সাহায্য করে।
নেব।
নেব এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। এছাড়া ত্বকের মরা চামড়াও দূর করতে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। রোদে পোড়া সমস্যা ও স্ট্রেচ মার্ক দূর করতেও এটা অসাধারণ কাজ করে। নিয়ে নেব হাফ চামচের মতো পাতিলেবুর রস। যদি তোমাদের কারোর সেন্সিটিভ স্কিন হয় তাহলে এই পাতিলেবুটা তোমরা স্কিপ করতে পারো। এই পাতিলেবুর রস ত্বকের ট্যান তুলতে খুব দ্রুতভাবে সাহায্য করে। সমস্ত কটি উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা খুব ভালো মতো হাতে, পায়ে, ঘাড়ে, গলায় যেই সমস্ত জায়গায় সানট্যান এর কারণে কালো দাগ ছোপ পড়ে গেছে সেই সমস্ত জায়গায় খুব ভালো করে এটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভালো করে মাসাজ করে নেব। এবার দশ মিনিট এটাকে ড্রাই হতে রেখে দেব। তারপর নর্মাল জলে এই কে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, একবার ব্যবহার করে আমাদের ত্বক কতটা চকচকে ও উজ্জ্বল হয়ে উঠেছে। বন্ধুরা, এই গরমে এই ট্যানমুক্ত ত্বক পেতে এই রেমেডিটা একদম ব্যবহার করতে ভুলবে না। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।